এমনিই কি এর নাম চিকেন মহারানী? একবার এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ আর ভুলতে পারবে না। এত সুন্দর খেতে হয়, টেস্টি মোগলাই রেসিপি এটি। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো। তো ফার্স্টে চিকেন ম্যারিনেট করে নেব। তিন টেবিল স্পুন টক দই নিয়েছি, দেড় টিস্পুন নুন নিয়েছি। নুন তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী কম বেশি করতে পারো। ওয়ান টিস্পুন কাসুরি মেথি নিয়েছি আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি ওয়ান টিস্পুন। এবার রসুন পেস্ট দিয়েছি ওয়ান টিস্পুন, আদা পেস্ট দিয়েছি ওয়ান টিস্পুন। এবার দিয়ে সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। মিক্স করে আমি দুই ঘন্টা মতো ম্যারিনেট করে নিয়েছিলাম। তোমাদের টাইম না থাকলে এক ঘন্টা বা আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে পারো। এবার জোগাড়গুলো করে নেব। পেঁয়াজ নিয়েছি চারটে, আদা দেড় ইঞ্চ মতো, আট দশটা রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা। ওই চারটে পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো, আদা আর রসুন সবগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটি গুঁড়ো মশলা বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন ধনিয়া, ওয়ান টেবিল স্পুন জিরা, ওয়ান টেবিল স্পুন মৌরি দিয়ে এক মিনিট মতো লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ওটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে তিন চার চামচ মতো তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলে ওই তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা ভেজে নেব একটু লাল লাল করে। ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেব দুই তিন মিনিট মতো। এই সময় ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এবার চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ঢেকে দেব পনেরো কুড়ি মিনিটের জন্য। এর ফাঁকে একটি পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমন্ড বাদাম নিয়েছি নয় দশটা মতো, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। কাজু নিয়েছি পনেরো ষোলোটা মতো, আর এক কাপ মতো দুধ নিয়েছি। পেস্ট বানাতে অল্প এক টেবিল স্পুন মতো দুধ ইউজ করব। একটা পেস্ট বানিয়ে নেব এবার।
পনেরো কুড়ি মিনিট পর এবার ঢাকনা খুলে দেখে নেব চিকেনগুলো থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। ঢাকনা খুলেই রাখতে হবে এই সময়, জলটা একটু শুকিয়ে নিতে হবে। আর ভেজে রাখা যে গুঁড়ো মশলা, মানে জিরা, ধনে আর মৌরির যে গুঁড়োটা, তার দুই চামচ মতো এবার চিকেনের সাথে দিয়ে মিক্স করে নেব। তারপর আবার ঢেকে পাঁচ মিনিট মতো রাখবো। তারপরে ঢাকনা খুলে দেখব চিকেনটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার কাজু, আমন্ড আর দুধের যে পেস্টটা সেটা দিয়ে দেব। এই সময় আঁচটা একটু লো রেখে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলা লেগে যেতে পারে। একটু নাড়িয়ে নিয়ে যখন চিকেনের গ্রেভিটা একটু শুকিয়ে আসতে লাগবে তখন দিয়ে দেব বাকি দুধটা। এবার ভালো করে মিক্স করে নেব। এই রান্নাটা পুরোটা দুধেই হয়, কিন্তু আমি এক কাপ দুধ দিয়েছিলাম আর এক কাপ মতো গরম জল দিয়েছিলাম। তোমরা চাইলে পুরো রান্নাটা দুধেও করতে পারো। আমি এখানে ভাতের সাথে খাওয়ার জন্য একটু গ্রেভি রেখেছিলাম। তোমরা রুটি, পরোটা, নানের সাথে খেলে একটু গ্রেভি শুকিয়ে নিয়ে পরিবেশন করতে পারো। আমি এখানে একটু গ্রেভি রেখেছিলাম জন্য আরও হাফ টেবিল স্পুন মতো নুন অ্যাড করেছি আমার স্বাদ অনুযায়ী, তোমরা একটু টেস্ট দেখে নেবে। আর দিয়েছি ওয়ান টিস্পুন কাসুরি মেথি, টু টিস্পুন ভাজা যে গুঁড়ো মশলাটা ওইটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একবারে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। এবার চিকেনগুলো একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখো চিকেনগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। Okay, bye bye.